হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আপনার NID কার্ড নম্বরটি দিয়ে কয়টি IMEI নম্বর রেজিস্টার করা আছে বিআরটিসির ডাটাবেসে তা দেখতে হলে অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো প্রথমে আপনি *#0# ডায়াল করে আপনি জাস্ট IMEI নাম্বারটি দেখে নেবেন। IMEI নাম্বারগুলো দেখে আপনি জাস্ট এখান থেকে একটি স্ক্রিনশট দিয়ে নেবেন বা কোথাও লিখে রাখবেন। তার পরবর্তীতে আপনি যে বিআরটিসি যে ডাটাবেস আছে বা বিআরটিসি যে ওয়েবসাইট আছে সেখানে আপনি প্রবেশ করবেন। নেয়ার বিআরটিসি লিখে সার্চ করলে প্রথমে যে আপনার near.brtc.government.bd যে ওয়েবসাইটটি আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন এখানে লগ ইন এবং রেজিস্টার। তো আপনি যে অপশনটা আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ফার্স্ট নেম, ফার্স্ট নেমের ক্ষেত্রে আপনি কিন্তু এখানে নাম ভাগ ভাগ করে দিতে পারবেন না। সাপোজ আপনার নেমটি যদি তিন ভাগে থাকে তাহলে আপনি উপরে যে ফার্স্ট নেমের জায়গায় এমডি রফিকুল বা আপনার নেম যেটাই হোক না কেন সেটা এক ঘরে দিবেন, বাকি লাস্ট নেমটা সেকেন্ড ঘরে দিবেন। তারপর এখানে একটা আপনি ইউজার নেম দিয়ে দিবেন, আপনার মন মতো একটি ইউজার নেম দিয়ে দিবেন যেটা আপনি লিখে রাখতে পারেন। তার পাশাপাশি আপনি যে কোনো একটি আপনার ব্যবহৃত একটি মোবাইল নম্বর দিয়ে জাস্ট এখানে মোবাইল নম্বরটি দিয়ে দিবেন। চুজ ভেরিফিকেশন টাইপ, তো সেক্ষেত্রে আপনি কিভাবে ভেরিফিকেশন করতে চান সেটা আপনি এখানে লিখতে পারেন। যেমন আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে national ID card, smart card, passport, তো আমি এখানে স্মার্ট কার্ড দিয়ে দিলাম। তারপরে এখানে আপনার স্মার্ট কার্ডের যে লাস্ট 4টে ডিজিট আছে, আর আপনি যদি NID কার্ড দিয়ে থাকেন তাহলে NID কার্ডের যে লাস্ট 4টে ডিজিট আছে সেটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর জাস্ট এখানে আপনি নিচে যে অপশনটা আছে সেখানে এন্টার your email, তো সেক্ষেত্রে আপনি আপনার জাস্ট ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো এখানে আপনার ইমেল অ্যাড্রেসটি দেওয়া হয়ে গেলে এখানে আপনাকে পাসওয়ার্ড চুজ করতে বলা হবে। তো পাসওয়ার্ড চুজ করার ক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই প্রথম অক্ষরটা কিন্তু বড় হাতের, তারপর ছোট হাতের, পাশাপাশি একটি নাম্বার বা লাস্টে আপনি একটি স্পেশাল যে কোনো একটা ওয়ার্ড দিয়ে দিবেন, যেমন @ দিয়ে দিতে পারেন। তো দিয়ে কিন্তু জাস্ট এখানে 8টা ডিজিটের যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে রেজিস্টার অপশনে ক্লিক করবেন। তো পাসওয়ার্ডটা দিয়ে রেজিস্টার অপশনে ক্লিক করার পর সাথে সাথে দেখতে পারবেন যে এখানে আপনাকে কিন্তু একটি পেজে নিয়ে আসবে, সেখানে কিন্তু আপনার ওটিপি চাইবে। তো আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারটি কিন্তু একটি 5 ডিজিটের একটি ওটিপি চলে আসবে, সেই ওটিপিটা আপনি জাস্ট এখানে বসাবেন। তো 5 ডিজিটের যে কোডটা আছে সেটা দেওয়ার পর আপনি এখানে জাস্ট ভেরিফাই অপশনে ক্লিক করবেন। ভেরিফাই যে অপশনটা আছে সেই অপশনে ক্লিক করার পরই কিন্তু আপনাকে পরবর্তী যে পেজে আছে সে পেজে নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন যে পেজে নিয়ে আসছে এখানে কিন্তু লগ ইন পেজে আপনাকে নিয়ে আসছে। তো জাস্ট এখানে আপনি যে আপনার যে ইউজার নেমটি আছে সেই ইউজার নেমটি দিবেন, আর পাশাপাশি আপনি যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেই পাসওয়ার্ডটি এখানে জাস্ট প্রবেশ করবেন। সেই পাসওয়ার্ডটি প্রবেশ করার পরে কিন্তু আপনি এখানে লগ ইন যে অপশনটা আছে সেই লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পরে কিন্তু আপনাকে পরবর্তী ধাপে নিয়ে আসবে, যেখান থেকে কিন্তু আপনি সবকিছু চাইলে যে নতুন যে কোনো মোবাইলের এন্ট্রি করতে পারবেন, IMEI number দিয়ে নতুন যে ফোনের ডিভাইস এন্ট্রি করতে পারবেন। পাশাপাশি আপনার এই NID কার্ডটি দিয়ে কয়টি ডিভাইস লগ ইন করা আছে সবকিছু কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তো এখানে মাঝে মাঝে ইরোর আসবে, তো ইরোর আসলে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, এটা জাস্ট নতুন একটি ওয়েবসাইট বিআরটিসি। অনেক ধরনের সমস্যা কিন্তু এখনো দেখা যাচ্ছে, তো এগুলা আশা করছি ওনারা খুব দ্রুত সলভ করে নেবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার 26টি রেজিস্টার IMEI number লেখা আছে, যে আমার NID কার্ডটি দিয়ে 26টি IMEI number register করা আছে। তো সেক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই, হয়তো বা এটা ওনাদের একটি ইরোর, কিছুদিনের মধ্যে হয়তো বা এই সমস্যাটার সমাধান করে নেবে, তো ভয় পাওয়ার কিছু নেই। এইভাবে কিন্তু খুব সহজে আপনি চাইলে আপনার যে মোবাইলের IMEI নাম্বারগুলো আছে সেগুলো আপনার NID card দিয়ে নিবন্ধিত আছে কিনা বা আপনার মোবাইলে নিবন্ধিত আছে কিনা দেখতে পারবেন। এই ছিল আজকের ভিডিওটা, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।